দাম বেশি হওয়ায় ফায়ার সার্ভিসের কপালে জুটছে না কোনো জমি। তাই মাত্র ১৮টি স্টেশন দিয়েই ২ কোটি মানুষের জন্য কাজ করতে হচ্ছে ঢাকার ফায়ার ফাইটারদের। চমকে ওঠার মতো ঘটনা হলো, দেশ স্বাধীনের এত বছর পরও স্টেশন স্থাপন সম্ভব হয়নি মতিঝিল, ধানমন্ডি, বনানী কিংবা রামপুরার মতো এলাকায়। তাই যানজটের নগরীতে দুর্ঘটনাস্থলে পৌঁছাতেই বেগ পেতে হয় ফায়ার ফাইটারদের। আন্তর্জাতিক ফায়ার ফাইটার দিবসে ঢাকার ফায়ার সার্ভিস স্টেশনের খবর জানাচ্ছেন ভাস্কর ভাদুরী।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
হঠাৎ আগুন, লঞ্চ ডুবি বা যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে সবার আগে পৌঁছায় ফায়ার সার্ভিস কর্মীরা। নিঃস্বার্থ সেবা প্রদানের ক্ষেত্রে নগরবাসীর মুখে এই বাহিনীর নামই চলে আসে সবার আগে। প্রতিদিনই বাড়ছে ঢাকার জনসংখ্যা, ফলে বাড়ছে যানজট, কমছে রাস্তা, সংখ্যা বাড়ছে বিপদ আপদের। এত মানুষের শহরে সীমিত সম্পদ ও কর্মী নিয়ে কাজ করতে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস। ফলাফল, চেষ্টা করেও দুর্ঘটনাস্থলে পৌঁছাতে পারছেন না দ্রুততম সময়ে। ভয় পাওয়ার কারণ আরও আছে। রাজধানীর প্রাণকেন্দ্র বলে পরিচিত পান্থপথ, বাংলা মোটর, মগবাজার, কারওয়ানবাজার, মালিবাগ ও শান্তিনগর এলাকায় নেই কোনো ফায়ার স্টেশন। একই পরিস্থিতি ধানমন্ডি, আগারগাঁও, আদাবর কিংবা শ্যামলীতে। বিস্ময়কর হলো, অর্থনীতির প্রাণ বাণিজ্যিক এলাকা মতিঝিলেও নেই কোনো ফায়ার স্টেশন। আবার কূটনৈতিক পাড়া বলে পরিচিত গুলশান ও বনানীর বাসিন্দারাও বঞ্চিত ফায়ার স্টেশন থেকে। 2019 সালে বনানীর এফআর টাওয়ারের আগুনে প্রাণ হারান 20 জন, আহত হন 70 জনেরও বেশি মানুষ। এত বড় ঘটনার পর অভিজাত এলাকা হিসেবে পরিচিত গুলশান এবং বনানীতে ফায়ার স্টেশন স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। তবে শুধুমাত্র জমি না পাওয়ার কারণে গত 6 বছরেও সে উদ্যোগ আলোর মুখ দেখেনি। নীতি নির্ধারকরা বলছেন, সমন্বিত উদ্যোগের অভাবে নতুন স্টেশন স্থাপন সম্ভব হচ্ছে না।
তো এখানে আসলে সকল স্টেক হোল্ডারদের বসে ঢাকা শহরের স্বার্থে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি করব। ফায়ার সার্ভিসের একার পক্ষে আসলে সমস্ত দুর্ঘটনায় প্রথম সাড়াদানকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করা সম্ভব হবে, বাট খুব কার্যকরভাবে কাজ করতে হলে, দক্ষতার সাথে কাজ করতে হলে সবার সমন্বিত সহযোগিতা লাগবে।
ফলে বিপদের ঝুঁকি রোজই বাড়ছে। যেমন মতিঝিলে যদি আগুন লাগে তাহলে তা নেভাতে দমকলের গাড়ি আনতে হয় বকশীবাজার থেকে। আবার যাত্রাবাড়িতে আগুন লাগলে তা নেভাতে কাজ করতে হয় পোস্তগোলা ইউনিটের। এসব সীমাবদ্ধতা মাথায় রেখেই ফায়ার সার্ভিসকে উন্নত করার চেষ্টার কথা জানান বাহিনী প্রধান।
এটা আমাদের জায়গা থেকে সমাধান করাটা খুব ডিফিকাল্ট, কিন্তু যারা আমাদের ভূমি মন্ত্রণালয় আছে বা যারা এসব বিষয় নিয়ে কাজ করেন, তারা যদি জায়গা সংস্থান করেন এবং আমরা যদি আমাদের স্টেশনের পরিকল্পনা করি, অবশ্যই এটা আমাদের ভ্যালু এডিশন হবে, আমাদের সক্ষমতার জায়গা বৃদ্ধি করবে। প্লাস আমাদের অনেক ক্ষেত্রে ধরেন যেতে একটু সময় লেগে যায়, সেটা তো আরেকটু কম সময়ে আমরা গিয়ে ফায়ারটা রেসপন্স করতে পারবো।
প্রতিনিয়ত বাড়ছে বিপদের সংখ্যা এবং ধরনও। সড়ক দুর্ঘটনা, পশু পাখি উদ্ধার কিংবা ঘরের দরজা ভাঙার কাজও করতে হচ্ছে ফায়ার সার্ভিসকে। এসবের জন্যই ঢাকায় নতুন অন্তত ৫টি স্টেশন জরুরি বলে মনে করছে ফায়ার সার্ভিসের কর্তা ব্যক্তিরা। ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.